সবাইকে। আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান রামদাস বিলে। ইতিমধ্যে আপনারা জেনে থাকেন থানায় অবস্থিত। আর আমাদের এই বিলটি অত্যন্ত ফেসবুক ভাইরাল বিল, যে কারণে আমাদের বারবার ছুটে আসা এবং আমাদের অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ যেটা আমরা রহনপুরে পেয়ে থাকি রামদাস বিলে। আর রামদাস বিলের যে প্রকৃতি এবং আবহাওয়া আমাদের বারবার টানে এবং আমাদের যে ইয়াং জেনারেশন এবং আমাদের যে এলাকার মানুষজন, চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষজন এখানে প্রত্যেকবার প্রত্যেকটা দিন আসার জন্য চেষ্টা করে, কিন্তু আমাদের অনেক কাজ থাকার কারণে আমরা প্রত্যেক দিন আসতে পারি না। আমরা কাজ ছেড়ে যখন আমাদের মনে হয় কি যে আমাদের যাওয়া দরকার এবং আমাদের ফ্যামিলি এবং আমাদের ফ্রেন্ডদের নিয়ে আমরা যেদিন মনে করি ঘুরতে যাব, একমাত্র স্থান সেটার নাম হলো রামদাস বিল। আর আমার সাথে আছে আমার সফরসঙ্গী প্রিন্স রাকিব, যাকে ছাড়া আমার কোথাও যাওয়া হয় না, যাকে ছাড়া আমার কল্পনায় বৃথা। আমরা দুজন একসাথে আপনাদের সামনে হাজির হয়েছি এবং অত্যন্ত আনন্দঘন মুহূর্তে আমরা দুজনে চেষ্টা করি একসাথে হওয়ার। আমাদের প্রিন্স রাকিব।
আসসালামু আলাইকুম, আমি প্রিন্স রাকিব চলে এসেছি। এটা আসলে বলা যায় গরিবের কক্সবাজার, কারণ যাদের অর্থের সমস্যা, টাকা পয়সার সমস্যা, কক্সবাজার যেতে পারছেন না, তারা আমাদের এই রামদাস বিল রহনপুরে অবস্থিত। আপনারা এখানে চলে আসবেন। একবারে সেম কক্সবাজারের যে ফিলিংসটা, আপনারা কিন্তু সেই ফিলিংসটাই এখানে পাবেন, কোনো মানে অংশে কম নয়। মানে গরিবের কক্সবাজার হিসাবে এটা যথেষ্ট বিখ্যাত এবং একটা ভাইরাল বিল এটা, সেটা হচ্ছে রামদাস বিল। আমি এখানে এসেছি সকালে আমার সব বন্ধুদের সাথে, তারপরে আমার পার্টনার আছে যার সাথে ভিডিও করি, আপনারা তো জানেন সুজনা পাড়া। হ্যাঁ, তো এসে এখানে এত সুন্দর লাগছে আসলে বলার না, হ্যাঁ, আর আপনারা আমি বলেও বুঝাতে পারবো না। তো যারা এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে চান তারা অবশ্যই এই রামদাস বিলে চলে আসবেন, দেরি করবেন না। পানি কমে গেলে কিন্তু আর ভালো লাগবে না, তখন কিন্তু আপনাকে এই ফিলিংসটা নিতে গেলে কিন্তু আবার কক্সবাজারই যেতে হবে। এখন যদি মনে করেন আমি কক্সবাজার না যেয়ে কক্সবাজারের ফিলিংস নিব, তাহলে আপনারা এখানে রামদাস বিলে কিন্তু আসতে পারেন। এই যে দেখেন চারো সাইডটা দেখেন ভিডিওর মাধ্যমে, দেখে বোঝার কোনো উপায় নাই। একবারে মনে হচ্ছে যে কক্সবাজারেই চলে এসেছি কিন্তু।
হ্যাঁ বন্ধুগণ, আপনারা জেনে থাকবেন সুন্দরতম দিন এবং আমাদের আদর্শিক দিন। আমরা যে জায়গায় একসাথে মিলিত হলে আমাদের মনের বন্ডিং এবং আমাদের মনের সে উজ্জ্বলতা এখানে ফুটে ওঠে এবং সবুজতায় ঘেরা এবং সবুজের সমারোহে আমাদের এই রামদাস বিল, যে বিলটি অত্যন্ত আকর্ষণীয় হয়ে ওঠার পর দিন এবং আমাদের মানুষের যাত্রিক জীবন বেড়ে উঠেছে, মানুষের যানবাহন যে একটা ব্যবস্থা এখানে আছে সেটা খুব সুন্দরভাবে তুলে উঠেছে আমাদের সামনে। এবং আপনারা যারা এখনও আসেননি আমাদের প্রাণের প্রিয় আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার সে বিখ্যাত রামদাস বিল, যে ভাইরাস রামদাস বিল, আপনারা দ্রুত চলে আসবেন আমাদের এখানে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।